ঘূর্ণিঝড় রিমালের যে প্রভাব তাণ্ডবটা আপনারা লক্ষ্য করছেন আজকে রাত থেকে কিন্তু আসলে প্রকৃতপক্ষে এই ঘূর্ণিঝড়ের প্রভাবটা আসবে। তবে দিনের বেলা আজকেরও জোয়ারের যে পানি হচ্ছে তা সাধারণ জোয়ারে বা এই সময় যে পানি হওয়ার কথা তার থেকে মিনিমাম 4 ফুটের মতো পানি বেশি হয়েছে। আমাদের যে করমজল সহ সুন্দরবন সমস্ত জায়গায় পানি নিচে চলে গেছে। করমজলের যে রাস্তাঘাটগুলো গেলেও বন্যপ্রাণীগুলো খুব ভালো আছে। আমরা সার্বক্ষণিক তদারকি করছি।
দিয়া সুইচগেট সংলগ্ন নদী, পুটিমারি নদী। এখান থেকে আমাদের আশেপাশে কোথাও কোনো সাইক্লোন সেন্টার নাই বা দুইতলা তিনতলা বিল্ডিং যে উঁচু ভবন তাও নাই। এইখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে যে যদি কোনো সাইক্লোন সেন্টারে যাইতে হয় তাহলে সেখানে আশ্রয় যাইতে নিতে হয়। এইখানে তেমন কোনো যে আশ্রয় বা যে স্থায়ী পাকাপোক্তি যে কোনো বাড়িতে উঠবো সেরকম এখানে কোনো পরিবেশ নাই আর কি।
5 থেকে 6 হাজার লোকের বসবাস। এরা সবাই যার যার যান, এই গরু ছাগল এবং ঘর বাড়ি এথিয়ে ফেলায় থুয়ে যাওয়ার জন্য আপাতত যাচ্ছে না। এরা যাবে দুপুরের পরে, সন্ধ্যার আগে আগে সব সাইক্লোন সেন্টারে চলে যাবে।
দিয়ে 175 পরিবার এরকম দুর্যোগে এরকম প্রতিবারই এরকম হয়, কিন্তু আজকে তো আবহাওয়া মেলা খারাপ, তাই 10 নম্বর সিগন্যাল চলে। এখন আমাদের ছেলেপেলে নিয়ে কোথায় যাব না কি করবো, সবাই একটা দুশ্চিন্তায় আছে। এখন কোনভাবে কি করবো সবাই একটা চিন্তায় আছে। নদীর পানি বেড়ে গেছে, নদী রাস্তা ওভারটেক করে পানি চলে আসতেছে। এখন রাস্তাঘাট এইদিকে সব তলায় গেছে।
রান্না বান্না খাওয়ার সমস্যা হয়, কোনো জায়গায় যাইতে পারি না দুর্যোগে, জলের খাবার কষ্ট হয়, সব জায়গায় তলানো থাকে, বুঝছেন? মানে এই যে ওই দিক থেকে জল আসতেছে, মানে নানান দিকে সমস্যা। এখন ছেলে পেলে নেওয়া না কোথায় যাবো?
ধেয়ে আসছে ঘূর্ণিঝড় remal, উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ইতিমধ্যে 7 নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ইতিমধ্যে 7 নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকলকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা সকলে নিরাপদ স্থানে অবস্থান করুন। ইতিমধ্যে।